কান্দেন কেন?
মনের দুঃখে কান্দি।
কি দুঃখ?
বউয়ের হাতে মার খেয়েছি, এই দুঃখে কান্দি। আপনি কান্দেন কেন?
আমি প্রেমিকার হাতে থাপ্পড় খাইছি, সেই দুঃখে কান্দি।
প্রেমিকা থাপ্পড় মারছে কেন?
প্রেম করতে গেছি তাই, আমি তারে ভালোবাসি, সে আমারে বাসে না।
সে আপনারে ভালোবাসে না এটা কয়ে দিলেই পারে, থাপ্পড় মারার দরকার কি? বিরাট অন্যায় করছে সে।
বিরাট অন্যায় করছে সে, সেই দুঃখে কাঁদতেছি। আপনি বউয়ের হাতে মার খাইছেন কেন?
শালির সাথে প্রেম করতে গেছিলাম, ধরা খাইছি।
শালির সাথে প্রেম করতে গেছিলেন কেন?
শালি বউয়ের চেয়ে সুন্দরী, তাই
শালির সাথে প্রেম করতে গেছেন, উচিত কাম করছেন। আপনার বউ মাইরা বিরাট অন্যায় করছে,
সেই দুঃখে তো কাঁদতেছি। বউয়ের হাতে মার খেয়েছি, এই জীবন রেখে লাভ কি? সিদ্ধান্ত নিছি আত্মহত্যা করব।
উচিত সিদ্ধান্ত নিচ্ছে।